ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলার প্রতিক্রিয়ায় ইরানের ওপর সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিস্থিতি সেদিকে গড়ালে এবার আরও বড় অস্থিতিশীলতা গ্রাস করতে পারে গোটা মধ্যপ্রাচ্যকে। শুধুই কি হুতিদের হামলার জবাব দিতে এমন হুমকি দিলেন ট্রাম্প, নাকি এর পেছনে আছে অন্য কিছু? নিজ সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, হুতি বিদ্রোহীদের আক্রমণ অবিরতভাবে শক্ত হাতে মোকাবেলা করা হবে। হুতিদের উদ্ভব ও কর্মকাণ্ডের জন্য সরাসরি ইরানকে দায়ী করে ভয়াবহ পরিণতির হুমকি দেন ট্রাম্প। তবে শুধু এই ইস্যুতে নয়, ভিন্ন এক কারণে ইরানের ওপর চাপ বাড়াতে ট্রাম্প এ হুঁশিয়ারি দিয়েছেন বলে মনে করা হচ্ছে। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের চেয়ারে বসে ইরানকে পারমাণবিক অস্ত্র থেকে বিরত থাকার জন্য চাপ দিচ্ছেন ট্রাম্প। মার্চের শুরুতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে চিঠি পাঠিয়ে সতর্ক করেন, পারমাণবিক চুক্তিতে পৌঁছাতে না পারলে সামরিকভাবে এর জবাব দিতে পারে যুক্তরাষ্ট্র। কিন্তু খামেনি ট্রাম্পের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে একে গুন্ডামি বলে উড়িয়ে দিয়েছেন। তার ইঙ্গিত, ট্রাম্প আগের চুক্তিটি ভঙ্গ করেছিলেন। কোন সে চুক্তি? দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও যুক্তরাজ্যের জেসিপিওএ চুক্তি হয়। শর্ত ছিল, কিছু নিষেধাজ্ঞা থেকে ছাড় পাওয়ার বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মকাণ্ড সীমিত রাখতে হবে। তাছাড়া ইরান সবসময়ই পারমাণবিক অস্ত্র বানানোর অভিযোগ অস্বীকার করে বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি বেসামরিক উদ্দেশ্যে। কিন্তু প্রথম মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর দু হাজার আঠারো সালে ট্রাম্প হুট করেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। শুধু তাই নয়, ব্যবসা বাণিজ্যের সূত্রে ইরানের সঙ্গে সম্পর্ক আছে এমন সব দেশ ও প্রতিষ্ঠানের ওপর তিনি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। ইরানকে আন্তর্জাতিক অর্থব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে ফেলেন। ফলে চুক্তি মুখ থুবড়ে পড়ে। এবার তাই ট্রাম্পকে বিশ্বাস করছে না ইরান, তার তরফ থেকে এ চাপ হজমও করতে চাইছে না। এদিকে দুই মার্চ থেকে যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার কারণে ইয়েমেনের আশেপাশের জলপথে ইসরায়েলি জাহাজের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে হুতি বিদ্রোহীরা। বলেছে, কোনো জাহাজ এই নিষেধাজ্ঞা লঙ্ঘনের চেষ্টা করলে একে সামরিক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে লোহিত সাগরে প্রায় একশোটি জাহাজে হামলা চালিয়ে দুইটি জাহাজ ডুবিয়েও দিয়েছে হুতিরা। হুতিদের হুমকির জবাবে ট্রাম্প পনেরো মার্চ ট্রুথ সোশ্যালে লেখেন, মার্কিন সেনাবাহিনীকে হুতিদের বিরুদ্ধে কঠোর সামরিক পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এরপর পনেরো ও ষোলো মার্চ ইয়েমেনে আনুমানিক সাতচল্লিশটি বিমান হামলা চালিয়ে ব্যাপক বোমাবর্ষণ করে যুক্তরাষ্ট্র, আর এতে নিহত হয় আনুমানিক তেপ্পান্ন জন। বিপরীতে হুতিরা মার্কিন যুদ্ধবিমানবাহী জাহাজ লক্ষ্য করে আঠারোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছে।
বিশেষজ্ঞরা অবশ্য স্বীকার করেছেন, ইরান হুতি বিদ্রোহীদের অস্ত্র সরবরাহে সহায়তা করছে। সশস্ত্র এই গোষ্ঠীকে অনানুষ্ঠানিকভাবে ইরান সমর্থিত প্রতিরোধ বাহিনী বা এক্সিস অফ রেজিস্ট্যান্সের অংশ হিসেবে বিবেচনা করা হয়। ট্রাম্প এর আগে ইরানকে হুতিদের সমর্থন দেওয়া বন্ধের চাপ দিলেও তার সাম্প্রতিক হুমকি বড় রকমের উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্প কি এবার পারবেন ইরানের সঙ্গে বোঝাপড়ায় আসতে, নাকি তার কর্মকাণ্ডে আরও বড় সংঘাতের দিকে যাবে মধ্যপ্রাচ্য? আপনার কি মনে হয়? আমাদের জানান কমেন্টে।